সে জোরকা স্নোফল হোনা স্টালু হয়ে গয়ে কি কার ওয়াহি পর ই স্টাক হো গয়ে সিকিমে আচমকাই প্রবল তুষারপাতে আটকে পড়া পর্যটকদের উদ্ধার করে খাবার গরম কাপড় ও থাকার ব্যবস্থা সহ যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করল ত্রিশক্তি করে সেনা জওয়ানরা জানা গিয়েছে দেশ বিদেশ থেকে ঘুরতে আসা পর্যটকরা পূর্ব সিকিমের বিভিন্ন জায়গায় ঘুরতে এসেছেন বুধবারও তারা পূর্ব সিকিমের উঁচু জায়গায় ঘুরতে আসেন কিন্তু আচমকাই প্রবল তুষারপাত হয় ফলে ছাঙ্গু থেকে গ্যাংটক ফেরার পথে পর্যটক বোঝাই চার চাকার গাড়িগুলি সেই তুষারপাতে আটকে পড়ে মুহূর্তের মধ্যেই সাদা বরফের চাদরে ঢাকা পড়তে থাকে গাড়িগুলো পর্যটকরা আশঙ্কা প্রকাশ করেন তারা ভেবেছিলেন হয়তো তারা আর প্রাণ হাতে নিয়ে ফিরতে পারবেন না এভাবে আটকে পড়ে ঠান্ডায় জমে যাবেন তখনই দেবদূতের মতো এগিয়ে আসেন সেনা জওয়ানরা তৎক্ষণাৎ বৃদ্ধ সহ মহিলা ও পুরুষ মিলিয়ে প্রায় আটশো জন পর্যটকদের উদ্ধার করে নিরাপদ এলাকায় নিয়ে যান এরপর তাদের থাকার ব্যবস্থা সহ গরম কাপড় কম্বল ও গরম খাবারের ব্যবস্থা করে দেওয়া হয় পর্যটকদের থাকার জন্য সেনা জওয়ানরা নিজেদের থাকার ও শোয়ার জায়গা পর্যন্ত ছেড়ে দেন সেনা জওয়ানদের এই উদ্ধার কাজ গভীর রাত পর্যন্ত চলতে থাকে তাতে বিভিন্ন জায়গা থেকে প্রায় বারোশো সতেরো জন পর্যটকদের উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে

वैसे वो मिलिट्री के कार्स, ट्रक्स आए हम लोगों सबको रेस्क्यू करके एक एक कार से सब लोग को उठा उठा के हम लोग को सब एक रेस्क्यू कैंप पे लेके आए हैं और यहाँ पे सब कुछ मैनेज किया जा रहा है हम लोग यहाँ सेफली सकते हैं हम को खाना आ, कम्बल सब चीज प्रोवाइड किया जाए तो हम लोग यहाँ सर्वाइव नहीं कर सकते हम लोग इतने इतने माइनस डिग्री में रहे हुए नहीं है हम लोग नीचे कुछ हम लोग बचेंगे नहीं बात अब एक ऐसा ही हो गया था कि हम लोग अब बचेंगे नहीं बस अब जाने का टाइम आ गया हम लोग का वहां से हम लोग बच के आ गए कि एटलीस्ट कल हम लोग गैंग टॉक पहुँच सकेंगे सर वापस जाएंगे हमारे घर में दो दो बच्चे छोड़ के आए हैं हम ऐसे ही लग रहा है Oh, okay. okay.